আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গেল আকাশে বৃষ্টির কোনো দেখা নেই। বৃষ্টি না থাকার কারণে এই প্রচণ্ড গরমে যেখানে মানুষই টিকে থাকা যায়, সেখানে এই বোবা পানিগুলো কীভাবে রয়েছে তা বুঝতেই তো পারছেন। তাই এই গরমে আমাদের এই কোয়েল পাখিগুলোকে একটু স্পেশাল যত্ন করতে হবে। সকাল গড়িয়ে এখন বেলা হচ্ছে 2:30টার উপরে, আর আমি মোবাইলটা বের করে দেখি যে আমাদের এখানে তাপমাত্রা 39 ডিগ্রির উপরে দেখাচ্ছে। তাপমাত্রা অতিরিক্ত থাকার কারণে আমাদের ইনকিউবেটর ওভারহিটের সম্মুখীন আমরা হচ্ছি, সেটা দেখাবো একটু পরে। তার আগে আমাদের কোয়েল পাখিগুলোকে দুপুরে খাবার পানি দিতে হবে। যেহেতু প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা লেবু আর হচ্ছে লবণ দিয়ে স্যালাইনের মতো তৈরি করে আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা দেব। 180টা কোয়েল পাখির জন্য 4 লিটার পানি নিয়েছি। পানিতে আমরা 2 টুকরা লেবুর রস দিছি আর হচ্ছে একটু লবণ দিয়ে নিলাম। লবণটা বেশি হলে আমাদের কোয়েল পাখিগুলো পানিগুলো খাবে না, তো তার জন্য লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করছি। লেবু আর লবণ মিশিয়ে দেওয়ার উপকারিতা হচ্ছে কোয়েল পাখিগুলো ঠুকরা ঠুকরি করবে না এবং কি ভিটামিন সির ঘাটতি পূরণ হবে। যাদের কোয়েল পাখিগুলো ঠুকরা ঠুকরি করে তাদের কোয়েল পাখিগুলোকে দুপুরবেলায় লেবুর সাথে লবণ মিশিয়ে খাওয়াবেন, তাতে আপনাদের কোয়েল পাখিগুলো আর ঠুকরা ঠুকরি করবে না। লবণটা বেশি দেওয়া যাবে না, লবণ ভালো করে গুলিয়ে আপনারা পানিগুলি তারপরে একটু চেক করে দেখবেন যে লবণ ঠিকঠাক আছে কিনা। কম হলে কোনো কাজে লাগবে না, আর বেশি হলে কোয়েল পাখিগুলো পানিগুলো খেতে চাবে না। তো আপনারা একটু চেক করে ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের কোয়েল পাখিগুলোকে যখন আমি পানি দিতে আসি, সব সময় আমাদের কোয়েল পাখি আমাদের পানির বালতি দেখে তারপরে সবগুলো এইদিকে চলে আসে। ওরাও এখনো ঠিক পায় যে এই দুপুরবেলায় স্যালাইন নিয়ে এসে। আর আমাদের এই 100 পিস যে কোয়েল পাখির বাচ্চা ছিল সেগুলো এখন বড় হয়ে গেছে। আর সেখানে আমি একটা ছোট একটা ফ্যান লাগিয়ে দিয়েছি। এই ফ্যানটা পেয়ে ওরা অনেকটা খুশি বর্তমানে। এই ফ্যানের আশেপাশে ওরা সবসময় এখন থাকে, যেহেতু বাতাস পাওয়া যায়, এই বাতাসে আরাম নেওয়ার জন্য এই ফ্যানের আশেপাশে ওরা ঘোরাঘুরি করে। এমনিতেই যে গরম পড়েছে, তার ভিতরে আবার আমাদের এখানে সারাদিনে 2 ঘন্টা কি 3 ঘন্টা কারেন্ট থাকে, তার ভিতরে আবার বাহিরের তাপমাত্রা আছে 39 ডিগ্রির উপরে। আর আমাদের ইনকিউবেটরের যেহেতু ওভারহিটের কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমাদের আরেকটা ডিম নষ্ট হয়ে গেল। এই নিয়ে আমাদের 18 পিস ডিমের মধ্যে থেকে 2 পিস ডিম ওভারহিটের কারণে নষ্ট হয়ে গেল, আর মাত্র 16 পিস ডিমের মতো ভালো রয়েছে। এইগুলো যাতে ওভারহিটের কারণে নষ্ট না হয়ে যায় তার জন্য আমাদের ইনকিউবেটর একটু রিপেয়ারিং করতে হবে। বিদ্যুৎ চলে গেলে আমাদের ইনকিউবেটরটা ওভারহিট হওয়ার শুরু হয়ে যায়। মূলত হচ্ছে আমাদের ইনকিউবেটরটা ডিসি পাওয়ারে যে চলে, এইটা হচ্ছে আমাদের সার্কিটে একটু ডিস্টার্ব রয়েছে নাকি আমি বুঝতেছি না। বিদ্যুৎ থাকা অবস্থায় আমাদের ইনকিউবেটরের ভিতরে 24 ঘন্টা একটা ফ্যান চলে আর লাইটটা অটোমেটিক চলে, এটার লগে ফ্যানের কোনো কানেকশন নেই। কিন্তু বিদ্যুৎ চলে গেলে আমাদের যে ডিসি সার্কিটটা, ব্যাটারি চালিত যে সার্কিটটা, এটার মধ্যে লাইট আর ফ্যান হচ্ছে অ্যাডজাস্ট করা, মানে যতক্ষণ লাইট জ্বলবে ততক্ষণ হচ্ছে ফ্যানও চলবে। আর লাইটটা জ্বলে কখন? যখন নাকি 37.2 এর নিচে তাপমাত্রা কমে যায় তখন হচ্ছে লাইটটা জ্বলে। আর এখন যেহেতু 38 ডিগ্রির উপরে তাপমাত্রা, তার জন্য লাইটও জ্বলে না আর ফ্যানও চলে না, তার জন্য তাপমাত্রা কমার বদলে আরো বেড়ে যাচ্ছে। তো এখন আমি কি করেছি, আমাদের যে ডিসি যে ফ্যানটা ছিল এটা আমি এই সার্কিট থেকে কানেকশন বন্ধ করে আমরা ডাইরেক্ট লাইন করে ব্যাটারির লগে কানেকশন করে দিয়েছি। এখন এই ফ্যানটা 24 ঘন্টা চলবে, বিদ্যুৎ থাকলে চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। এখন ওভারহিট হওয়ার চান্স অনেকটাই কম, যেহেতু ভিতরে দুইটা ফ্যান অল টাইম চলবে। তো এই কাজ করতে করতে এখন বেলা বাজে 4টা, আর এখন আমি নিজের জন্য এক গ্লাস শরবত বানিয়ে তারপরে এটা আমি খাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।